Hello everyone, Ana's ভ্লগে সকলকে স্বাগত। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে জেঠুবাড়ির গৃহপ্রবেশের ফুল ভ্লগটি শেয়ার করতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথমেই ঘরগুলো একটু ঘুরে আসি। আর এখনও যদিও সবটা কাজ কমপ্লিট হয়নি, তো যখন কমপ্লিট হবে অবশ্যই পরে শেয়ার করব তোমাদের সাথে। আর এদিকে খুব কাজের তোড়জোড় লেগে গেছিলো, আর আমিও তার জন্য হাতে হাতে একটু এগিয়ে দিলাম। সব জোগাড় যন্ত্র হয়ে গেলে ঠাকুর মশাই চলে আসলে সকলে মিলে পুজোয় বসে গেল। আর এই ফাঁকে আমরা এসেছিলাম একটু ছাদে। হ্যাঁ, আর একটুর জন্য ভিডিওর মতো এভাবেই ছাদ থেকে উল্টে যাওয়ার মতো কায়দা হয়ে গেছিল। আসলে ঘটনাটা হয়েছিল কি, আমরা এসেছিলাম ছাদে আর ওদিকে পুজো শেষ হয়ে পরিক্রমা শুরু হয়ে গেছিল। আর আমরা জানতাম না যে এই সময় বাড়ির ভেতরে কাউকে থাকতে হয় না। আর আমরা তো ওদিকে ওপর থেকে পরিক্রমা দেখছিলাম, আর ওই দেখো ওর পাটা, ওই পাটাও কিভাবে যেন পিছলে গেছিল। যাই হোক, কপাল ভালো ছিল তাই বেঁচে গেলাম। তারপর তাড়াহুড়ো করে নিচে চলে আসলাম, আর এসে দেখি পরিক্রমণ শেষ হয়ে গেছে, এবার ফিতে কেটে নেওয়ার পালা। এদিকে ফটো ভিডিও তোলার এত ভিড় যে চান্সই পাচ্ছিলাম না, এদিকে যাই একবার ওদিকে যাই, তো অনেক কষ্ট করে এই যে ভিডিওটা নিতে পারলাম। আর এই দেখো ঠাকুমা আর জেঠু মিলে ফিতে কেটে নিল। তারপরে এবার একে একে আমরা বাড়ির সবাই মিলে গৃহপ্রবেশ করে নিলাম। তো চলো এবার ঘরগুলো একটু ঘুরে আসি। আর তারপর অর্ডার আসলো বাজার থেকে কলা, লিকুইড মিল্ক আর পাতা এনে দিতে হবে। তো আমরা চললাম। এই দেখো বাজারে এসে প্রথমেই কলা নিয়ে নিলাম, আর তারপরে চলে আসলাম ওর বন্ধুর দোকানে পাতা নিতে। আর এখানে এসে দুজনের বকবকের ঠেলায় ওই যে সামনে রাখা লিকুইড দুধটা আনতেই ভুলে গেছি, তো আর কি আবার যেতে হলো। আর এরপর রাতে কীর্তন শেষ হলে প্রসাদ মেখে নিয়ে সকলকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ নিয়ে নিলাম। আর প্রসাদটা এত দারুণ হয়েছিল যে আনন্দে গান করছিলাম, আর আমার গান শুনে খুশি হয়ে ভাই আমাকে একটা লাইক দিয়ে দিল। আর তোমাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই।